এবার আর কোনো গোপনীয়তা নয়, পরিবারের সবাই মিলে চার হাত এক করে দিলেন, নিশ্চিত করে দিলেন ভবিষ্যতের দিনগুলো। আর অপু বিশ্বাসকে কাঁদতে হবে না, শাকিব খানকেও কাঁদতে হবে না। ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাসের বিয়েটা এবার সত্যিকারের মধ্যে হয়ে গেল। শাকিব খানের পুরো পরিবারের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে এবার শাকিব অপু একসাথে সংসার করবে। অপু বিশ্বাসের ফ্যামিলি এবং শাকিব খানের ফ্যামিলি মিলেই এই বিয়েটা দিয়ে দিয়েছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খানের পুরো পরিবার চায় অপু বিশ্বাস শাকিব খান সুখে থাক। এটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ ধরেই দেখেছেন যে শাকিব খান বিয়ে করবে, অপু বিশ্বাস বিয়ে করবে, দ্বিতীয় বিয়ে নিয়ে আলোচনা চলছে। এগুলো নিয়ে ভালোই জলগলা হয়েছে মিডিয়ায়। আসলে বিশেষ কথা হলো, শাকিব খানের পরিবার আর অপু বিশ্বাসের পরিবার কিন্তু চায় তারা একসাথে সংসার করুক, দুই ছেলে মেয়ে সুখে থাক। শাকিব খানও এক ফ্যামিলির সন্তান, অপু বিশ্বাসও এক ফ্যামিলির সন্তান, তাদেরও গার্জিয়ান আছে। গার্জিয়ান সবাই মিলে বসে কথা আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা দুজনে কেন এখনও পথে পথে হাঁটবে এবং মানুষের কথা শুনবে। আবারও বিয়ে পড়িয়ে দিয়ে কিন্তু এক করে দিয়েছেন। অপু বিশ্বাস বলেছেন কিন্তু এর আগে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হয়নি। এজন্যই আমরা ভক্ত দর্শকরা কিন্তু অপেক্ষায় ছিলাম শাকিব খান অপু বিশ্বাস কবে এক হয়ে যায়, সেই আশায় কবে বিয়ে করে। আজকে সেই আশাটা পূর্ণ হলো। শাকিব অপুর ফ্যামিলি থেকেই এই সিদ্ধান্তটা নিয়েছে যে অপুই হবে এই বাড়ির পুত্রবধূ। আগেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও হবে। তাই তো একসাথে বিয়ে পড়িয়ে দিল সবাই মিলে। এতে খুশি সাকিবের ছেলে আব্রাহাম খান জয়। বাবা মার এই আনুষ্ঠানিকতা দেখে কিন্তু খুব খুশি হয়েছে। অন্যদিকে খুশি হয়েছে সাকিবের পরিবার, কারণ একসাথে যাকে নিয়ে সংসার করেছে ৯ বছর, তাকে ভালোবেসেই কিন্তু সংসারটা করেছিল। অন্যদিকে সাকিবের পরিবার থেকে দূরে ছিল অনেক বছর অপু বিশ্বাস, কিন্তু বিপদ আপদ সমস্যা সবকিছু মিলেই কিন্তু তাদের পাশে অপু বিশ্বাস ছিল। শাকিব খান হয়তো দেশ বিদেশে ঘুরেছে, হঠাৎ অসুস্থ হয়েছে, বাবা হঠাৎ অসুস্থ হয়েছে, মা কোনো একটা বাড়িতে বিপদ হয়েছে, ফোন পেয়েই ছুটে চলে গিয়েছে অপু বিশ্বাস। এ থেকেই বোঝা যায় কতটা ভালোবেসেছে তাদের পরিবারকে। তাই তো এখন তার ভালোবাসার জন্য তারা প্রতিদান হিসেবে দিয়েছে শাকিব খানকে। শাকিব খানকে এক করে দিয়ে তারাও খুব খুশি যে ভালো একটা মেয়ে পেয়েছে, এবার সংসার করবে শাকিব খান, আর এদিকে ওদিকে ঘুরবে না এবং টেনশন করবে না। সবসময় দেখা যায় শাকিবের মুখটা একটা টেনশনে ভরা, কারণ তার পরিবার কোথায়, তার শান্তি কোথায়। দিন শেষে সেও রাত্রে ঘরে ফিরে, ঘরে ফিরে ভালোবাসার মানুষ কাউকে পায় না, ছেলেদেরকে পায় না।
তাই তো মনটা খুব সবসময় খারাপ থাকে। এখন আর তা হবে না। শাকিব খানের পরিবারের সাথে একসাথে মিলেমিশে থাকবে শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস। অন্যদিকে বীরও থাকবে। শাকিব খান এর আগেও বলেছেন বীর একটু বড় হলে তার কাছে নিয়ে আসবে। যখন বুঝতে শিখবে তখন কিন্তু বাবাকে খুঁজবে আর বাবার কাছেই চলে আসবে। এখন খোঁজ খবর, মাঝে মধ্যে ঘোরাফেরা, টাকা পয়সা সব কিছুরই দায়িত্ব নিবে শাকিব খান। স্কুলের ভর্তি এই ব্যাপারগুলো সব কিছু মিলিয়েই শাকিব খান কিন্তু দেখভাল করেন। আর নিজে সুখী হওয়ার জন্য অপু বিশ্বাসকেই বেছে নিয়েছেন। ও শাকিব খানের এই সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে মতামত কমেন্ট করে জানান।